হুজুর, অনেকেই জানতে চায় যে আমাদের চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া কওমিয়া মাদ্রাসার ভর্তির কার্যক্রম কবে শুরু হবে?
এপ্রিল মাসের 20 তারিখ শনিবার পরে। মাঝখানে আমরা খুলি নাই, শনিবার থেকেই সকল শাখা, কওমিয়া, আলিয়া, মহিলা মাদ্রাসা, সকল শাখা খোলা হবে। হেফজখানা সহ। 10টার সময় আসাতেজা কেরামের মিটিং হবে, এই জরুরি কিছু আলোচনা হবে। এরপরই ভর্তির কার্যক্রম, ফার্ম দেওয়া শুরু হবে। এই নূতন ছাত্রদের পরীক্ষা হবে, যে যে জামাতের উপযুক্ত তাকে সেই জামাতেই দেওয়া হবে। কোনো ছাত্র ফেরত দিতে আমরা চাই না। হ্যাঁ, কিন্তু যেই জামাতের উপযুক্ত সেই জামাতেই আমরা নিতে চাই।
ভর্তির ফি কত টাকা হবে?
ভর্তি ফি 700 টাকার মতো লাগবে। খোরাকি বাবদ জালালাইন পর্যন্ত 2000 টাকা খোরাকি, আর ভর্তির মাসে 2700 টাকা মোট লাগবে। ভর্তির পর থেকে 2000 টাকা। 3 মাস পরে যদি অত্যন্ত গরিব হয়, তা সেটা আমরা বিবেচনা করবো ইনশাআল্লাহ।
আর মেশকাত?
মেশকাত দাওরা আর টাকাসুসাতে খামসানা আরবা, এদের মাইনি 1000।
মহিলা মাদ্রাসার ভর্তির কার্যক্রমও শনিবার
হ্যাঁ, মহিলা মাদ্রাসার ভর্তি কার্যক্রম শুরু হবে। দাওরা মেশকাতে 1000 টাকা করে নেওয়া হবে। আর ভর্তি ফিস কিছু আছে, সৎ পাশে আছে, 500 টাকা বৃদ্ধি হবে প্রথম মাসে। এর পরবর্তী মাসে 1000 এবং জালালাইন থেকে নিচে 2000 টাকা ভর্তিতে সৎ পাশে যাবে।